এই নৌজান বদলাইতে হ নষ্ট হইও না বাপ তুমি বরবাদ হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে এই সমাজ এই সমাজ থেমে যাবে না তুমি মরে গেল পৃথিবীতে আলো ফুটবে রোদ উঠবে বৃষ্টি হবে কিন্তু তুমি নষ্ট হয়ে গেলে হ্যাঁ মানুষ বড় স্বার্থক আমার একটা ওয়াজ আছে দুনিয়া বড় স্বার্থক বড় এতটাই সিনজি আটকাইয়া গেছে সামনের সিনজি দেখতেছে সিনজিওয়ালা রাজ এই সিনজিটা অ্যাক্সিডেন্ট করছে তিনটা লাশ দুইটা লাশ রক্তে ভাইসে গেছে তবুও কারো হাতে সময় নাই পাশ কাইটা কাইটা সময় হ্যাঁ কেউ থেমে যায় না আমার মৃত্যুতে পৃথিবী থামবে না আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না চলমান পৃথিবী চলতেই থামবে নদীতে ঢেউ উঠবে ভাটা আসবে জোয়ার আসবে আমি নাই আর কি আমি নাই এতটুকু কিছুই থামবে না কিছুই থামবে আপনার আমার মৃত্যু যেদিন হবে খোদার কসম সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বাকি থেকে যাবে এটাই সত্য এটাই সত্য দুনিয়া রাক্ষস দুনিয়া অতৃপ্ত এই রাক্ষস শুধু হা করে গিলে খায় আবার হা অতৃপ্ত এক দুনিয়া অমা হা জিহিল হায়াত দুনিয়া ইল্লা লাহবু লাইব আল্লাহ বলে বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলা হাদিসের মধ্যে আছে মামিন ইমরি ইন নাফাসা ইল্লা কুতিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে প্রত্যেকটা মানুষের যে নিঃশ্বাস পড়ে এই নিঃশ্বাসটাও ফেরেশতা আমলনামার মধ্যে লিখে ইম্মাফি তিন্মাফি মা বলে কোন নিঃশ্বাস এই এখন আপনারা আমরা যারা এখানে উপরে নিচে ডানে বামে বসছি আমাদের প্রত্যেকেরই নিঃশ্বাস আসা যাওয়া করছি কিনা এই প্রতিটা নিঃশ্বাস আমরা দিনের কথা শুনবার জন্য বসছি অতএব কসম খোদা আমাদের প্রত্যেকের ডান কাঁধে নেকি হিসাবে আমল নামার মধ্যে এই মুহূর্তে যারা মদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় জেনা ব্যবিচারের আড্ডায় টেলিভিশনের নর্তকির নাচের আড্ডায় অপেক্ষা করছে যেই যুবক যেই সমবয়সী মিলে আড্ডা দিতেছে ফুর্তি করছে অসভ্যতা করছে মোবাইলে অশ্লীল ছবি নর্তকির নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখছে কসংখ্যদার তার যেই নিশ্বাসগুলো পড়ছে সেই পর্যন্ত গুণা হিসাবে বাম কাঁদে হিসাবে বাজারে যখন ওই খুচরা বিক্রেতা তরকারি বিক্রেতা অনেকক্ষণ তরকারি বেচার পরে লাস্টে যখন কইমা আসে তো মনে করেন সে তাড়াতাড়ি ব্যাসনের লেগা সে মনে করেন বেগুন তো হইবো বো দেড় কেজি ওই ও দেড় দুই কেজি হইতে পারে আন্দাজ আপনি এক কেজি দাম দিয়ে নেন সে আমার মানে এত হিসাবের দরকার নাই সে ওই বো দেড় কেজির উপরে হইব আপনি এক কেজির দামে দেন ধরে নেন এইটা যেরকম কিছুটা হিসাব করে না কিন্তু আল্লাহ তালা বলে বান্দা আমি তোমার এক সেকেন্ড এমন অযথা ফেলবো না

وكلهم آتيhi يوم القيامة فردا قرانের আয়াত এবং তোমাদের প্রত্যেককে একজন একজন ফারদান আই ওয়াহিদান একজন একজন করে আশুরের ময়দানে আমি আল্লাহর সামনে এনে দাঁড়াবো একজন একজন কথা বাবার সাথে ছেলে আসবে না ছেলের সাথে বাপ আসবে স্বামীর সাথে স্ত্রী আসবে না স্ত্রীর সাথে স্বামী আসবে একা ফারদান

বলিল ইনসানু আলা নফসিহি বাসীরা ওয়া লাউ আলকা মাআযীরা আল্লাহ বলে প্রত্যেকটা মানুষ সচক্ষে আল্লাহ বলেন নিজ নিজ আমলনামা দেখ দেখার পরে ওয়া লাউ মাজিরা প্রত্যেকটা নাফরমান পাপী নিজের আমলনামা দেখে আল্লাহর কাছে তালবাহানা করবে অজর আপত্তি করবে আপত্তি করবে নিজের বলে দিবে বলবে আল্লাহ এটা ঠিক আছে আমার নাম হ্যাঁ আনিসুর রহমান আশরাফি ঠিক আছে এগুলো ঠিক আছে আমারই ফাইল এটা বাকি যেভাবে মিশা কথা লিখে রাখছি না নাহ মিশা কথা কৈছি ঠিক কিন্তু এইভাবে বুঝি মানছি মিছা কথা আরে কি তাকো নাম কারে দিয়া লেখাইছে কি লেখাইছে আন্তঃ সুদ খাইলে বুঝি মানছি এইভাবে খাই দুঃখিত আমি কতটি পৃষ্ঠা উল্টাইলাম একটা পৃষ্ঠার মধ্যে একটা ভালা টাকা পাইলাম না কি দশটা টেও দিছি না সব দিয়ে সুদ লেখকে ফুরিয়ে দিছে মানে এরকম মা দিয়ে অর্থ হলো আপত্তি করে না ফরমা আল্লাহ আমি তো নামাজ পড়ি নাই এটা আমিও মানি চুক্ষু শনি রবি সব মঙ্গল বু গ্রহস্পতি পড়ে কিন্তু শুক্রবারে যে দুই রাকাত পড়ছিলাম হিটার কই এটাও দিন আই কি ডাকে তরি দিয়া লেখাইলেন আপনি এই দেবাটা কি রব্বুল আলামিন বলি আরে বাট ফরলি অবশ্য না হাতা ইদা মা উহা এরপরে রব্বুল আলমিন বলেন যখন নাফরমানকে হাসরের ময়দানে আনা হবে রব্বুল আলমিন বলে বান্দা প্রত্যেকটা নাফরমান পাপীর বিরুদ্ধে তার কান তার চোখ এবং তার সারা দেহের চামড়া তার সারা জিন্দিগির কর্মের বিরুদ্ধে সাক্ষী দেবে আল্লাহ বলবে ঝাঁসরের ময়দানেও মুখ করছে বন্ধ কর তার মুখ মহর মেরে তার মুখে আর আল্লাহ বলবে সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ তোরা কথা বল